সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি bd jobs থেকে একটি চাকরির খবর নিয়ে এসেছি, সেটা হচ্ছে এসিআই পিএলসিতে। এসিআই পিএলসিতে কিন্তু প্রোগ্রাম ম্যানেজার নিয়োগ দিবে তারা, অদম্য মেধাবী। আপনার তাদের গ্রুপের নাম হচ্ছে অদম্য মেধাবী প্রোগ্রাম ম্যানেজার, তারা কিন্তু এটা নিয়োগ দিবে। এটি কীভাবে আবেদন করবেন? আবেদন পদ্ধতিটা হচ্ছে bd jobs মাধ্যমে ঢুকবেন, bd jobs account করা থাকলে তারপর আপনার bd jobs মাধ্যমে আবেদনটি করতে পারবেন। তো দেখুন, আমি এখানে দেখাচ্ছি, হ্যাঁ, আপনার আবেদনের শেষ তারিখ হচ্ছে 30শে সেপ্টেম্বর 2025। শূন্য পদের সংখ্যা এখানে লেখা নেই। 18 সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে। ঢাকায় এটি চাকরির লোকেশন হচ্ছে ঢাকায়। কমপক্ষে 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনার আবশ্যকতা কী কী, মানে শিক্ষাগত যোগ্যতা একটু কী কী লাগবে? স্নাতক বিএড সামাজিক বিজ্ঞান অথবা স্নাতক বিএসএস পাস থাকতে হবে। উন্নয়ন অধ্যয়নে সামাজিক বিজ্ঞান স্নাতক বিএসএস পাস থাকতে হবে। সামাজিক শিক্ষা, শিক্ষা, সামাজিক বিজ্ঞান, উন্নয়ন অধ্যয়ন অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতক ডিগ্রি মাস্টার্সের জন্য অগ্রাধিকার দিবে। হ্যাঁ, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অভিজ্ঞতা কমপক্ষে 10 বছর অভিজ্ঞতা, আবেদনকারী নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, এনজিও অভিজ্ঞতা থাকতে হবে। অতিরিক্ত কোনো অভিজ্ঞতা যদি থাকে আপনার, তাদের প্রয়োজনে প্রোগ্রাম ব্যবস্থাপনা, শিক্ষা খাতের উদ্যোগ অথবা প্রতিভা উন্নয়ন প্রকল্পে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্টেক হোল্ডার ব্যবস্থাপনা প্রমাণিত অভিজ্ঞতা, স্কুল, সরকার, এনজিও, শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রমের সাথে সম্পর্কিত আন্তর্জাতিক সংস্থা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখুন দক্ষতা এবং কি দক্ষতা লাগবে। শক্তিশালী সম্পর্ক তৈরি করা, নেটওয়ার্কিং দক্ষতা, চমৎকার যোগাযোগ এবং আলোচনার দক্ষতা, পরিমাপযোগ্য প্রভাব সহ প্রোগ্রাম ডিজাইন এবং পরিচালনা করার ক্ষমতা, শিক্ষা ব্যবস্থা প্রতিভা বিকাশের কাঠামো ও দক্ষতা বৃদ্ধির উন্নয়ন সম্পর্কে জ্ঞান, MS Office, Word, program management টুলগুলি ভালোভাবে কাজ করার দক্ষতা, এগুলি আপনার লাগবে। দেখুন দায়িত্ব প্রেক্ষাপট কি। এসিআই বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় একটি কোম্পানি। তারা বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করার লক্ষ্যে ফার্মাসিউটিক্যাল, কনজিউমার ব্র্যান্ড, কৃষি ব্যবসা, খুচরা চেইনের মতো বিভিন্ন ক্ষেত্রে তারা ব্যবসা করে আসছে। তারা অদম্য মেধাবী প্রকল্পের সমন্বয় সাধনে গতিশীল প্রার্থী খুঁজছে। তারা বাংলাদেশের যে কোনো প্রোগ্রাম তারা করবে। স্কুল শিশুদের চিহ্নিতকরণ, লালন পালন, বিকশিত জন্য নিবেদিত। তাদের বৃদ্ধি ও সাফল্যের জন্য স্থানীয় বিষয়ে সুযোগ তৈরি করে ইত্যাদি। আরও তথ্যের জন্য www.aci/bd.com এই ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন। ঠিক আছে, তো এটি একটি পূর্ণকালীন চাকরি। চাকরির দায়িত্বসমূহ দেখুন কি। প্রোগ্রাম ডিরেক্টরের কৌশলগত দিক নির্দেশনার, নির্দেশনা অনুসারে প্রোগ্রাম কার্যকর ডিজাইন এবং বাস্তবায়ন করা, কর্মসূচির ফলাফলের কার্যকর পর্যবেক্ষণ, মূল্যায়ন এবং প্রতিবেদন তৈরি করে নিশ্চিত করা, প্রতিভা শনাক্তকরণ এবং উন্নয়ন কর্মসূচি আয়োজনের জন্য স্কুলগুলির সাথে যোগাযোগ রক্ষা করা, কর্মসূচিতে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করার জন্য স্কুল প্রশাসক, শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তোলা, স্কুলগুলিতে সহায়তা এবং প্রবেশাধিকার অর্জনের জন্য সরকারি শিক্ষা কর্মকর্তা এবং নীতি নির্ধারকদের সাথে সহযোগিতা করা, কর্মসূচি সুষ্ঠু বাস্তবায়নের জন্য নীতি ও প্রশাসনিক সমন্বয়ের পক্ষে পরামর্শ নেওয়া, শিশুদের কর্মসূচিতে অংশগ্রহণের জন্য সচেতনতা তৈরি এবং তাদের সমর্থন নিশ্চিত করতে পিতামাতা এবং অভিভাবকদের সাথে জড়িত হন, প্রতিভা বিকাশের জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি করা, কমিউনিটি সভা, কর্মশালা, সচেতনতা প্রচারণার আয়োজন করা, দক্ষতা উন্নয়ন সংস্থা, এনজিও এবং প্রশিক্ষণ সংস্থাগুলি চিহ্নিত করা এবং তার সাথে সমন্বয় করা, স্থানীয় আন্তর্জাতিক সুযোগগুলি অন্বেষণ করা, কোহর্ট বিল্ডিং, প্রশিক্ষণ প্রতিযোগিতা এগুলি দেখা। চাকরির ধরন পূর্ণকালীন কর্মস্থল হবে ঢাকায়। অবশ্যই আবেদন করবেন bd jobs পিএলসির মাধ্যমে, bd jobs মাধ্যমে এসিআই পিএলসিতে। আপনারা অবশ্যই অবশ্যই এই চাকরিতে আবেদন করে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি কিন্তু আপনি পেতে পারেন। প্রোগ্রাম ম্যানেজার পদের নাম হচ্ছে এসিআই পিএলসি প্রোগ্রাম ম্যানেজার। আগামী 30শে সেপ্টেম্বর আবেদন করার লাস্ট ডেট। আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে আপনারা এসিআই পিএলসির প্রোগ্রাম ম্যানেজার পদের জন্য আবেদন করবেন। অদম্য মেধাবী, ঠিক আছে, তো তাদের প্রোগ্রামের নাম। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আশা করি এটি একটি ভালো মানের চাকরি, আপনারা এটাতে আবেদন করবেন। আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি নেওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে। সেই পর্যন্ত আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আপনাদেরকে আমি অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো বন্ধুরা, যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে, ইউটিউব কমেন্টে আপনারা আপনাদের প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। আমি সবসময় আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বসে থাকি। তো ভালো থাকুন সকলেই, নিয়মিত চাকরিতে আবেদন করুন, আবেদন করে আপনার এক্সপিরিয়েন্স বাড়ান। হ্যাঁ, রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে, আপনার রিজিক ভালো থাকলে আপনার যে কোনো চাকরি হয়ে যেতে পারে। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে, হট চাকরির ভিডিওতে।